আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন MAHER COOKING HOUSE। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সুন্দরী পাকন পিঠা তৈরি করা যায় অথবা মুগ পাকন পিঠাও বলা যায়। কেউ কেউ এটাকে নকশি পিঠাও বলে থাকে। এজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আধা কেজি ডাল। আধা কেজি ডাল সিদ্ধ করে ভালো করে ওই পানিটাতে ডালটাতে আমি 1 কেজি চালের গুঁড়া মিক্স করে দিয়েছি এবং দিয়ে এটাকে হালকা নিবু নিবু জাল করে 15-20 মিনিটের মধ্যে চুলায় রেখে দিয়েছি। তারপর যখন আটাটা সিদ্ধ হয়ে গেছে উঠে আমি ভালো করে এটাকে একটি ডো বানিয়ে নিয়েছি। দেখেন, তারপর আমি ছোট ছোট ডো করে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলোকে আমি একটু ভারী ভারী করেই বেলবো, তাহলে নকশি পিঠাটা তৈরি করতে অনেক সুন্দর হয়। রুটিটা বেলার পরে একটু তৈল দিয়ে দিব যাতে এটা শুষ্ক হয়ে না যায় এবং নকশিটা সুন্দর হয়। দেখেন, এখানে আমি দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নর্মাল ডিজাইন, আপনারা যে যেরকম আকৃতির ইচ্ছা এরকম করে তৈরি করে নিতে পারেন এবং ভিতরের কারুকাজটা যে যেরকম মন চায় এরকমভাবে কাজ করে নিতে পারেন। আমি এইভাবে কাজ করে নিয়েছি। আমি একটু সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা চাইলে এভাবেও কাজ করতে পারেন। আমি এভাবেই নকশি করে থাকি। শিরাটা যাতে পিঠার ভিতরে সুন্দরভাবে ঢুকে এবং ভিতরে যেন রসালো রসালো হয়, এই জন্য এই কারুকাজগুলো একটু গাঢ়ভাবে করতে হয়, তাহলে পিঠাটা খেতে অনেক স্বাদ হয়। এই নর্মাল ডিজাইনটার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এটাকে ফুল করতে হয়। ফুলের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। হয়ে গেল আমার এই ডিজাইনগুলো, দেখেন কত সুন্দর হয়েছে। এবারে আমি কিভাবে বিভিন্ন নকশি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি লাভের স্টাইল এঁকে নিয়েছি, তারপর এটার ভিতরে আমি কাজ করে পিঠাটা তৈরি করে নিয়েছি। এবারে আমি একটি ফুলের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেব।
আপনারা যে যেরকম করে আর্ট করতে পারেন, সমস্যা নাই, ভিতরে সুন্দরভাবে কারুকাজটা করে নিলেই হবে, তাহলেই হয়ে যাবে আপনার সুন্দরী পাকন অথবা মুগ পাকন পিঠা। আমার ফুলের ডিজাইনটাও তৈরি হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন তৈরি করে দেখাবো। এবারে আমি ডিজাইন এঁকে নিয়েছি একটি শাপলা ফুল। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটি ডিজাইন করেই দেখিয়ে দিচ্ছি। আমার শাপলা ফুলের ডিজাইনের নকশি পিঠাটাও তৈরি হয়ে গেছে। এবারে আমি দেখাবো আরেকটি নকশি পিঠা ধানের শীষ এঁকে। আমার ধানের শীষের নকশি পিঠাটাও তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে চারদিক থেকে কেটে নেব। হয়ে গেল আমার ধানের শীষ ডিজাইনের পিঠাটি। আমি অনেকগুলো ডিজাইন এখানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে আমি একটি প্যানে তৈল গরম করে নিয়েছি, তারপর পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে খুব মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে মচমচা হয়। এই পিঠাটা আমি অনেক জায়গায় খেয়েছি, মচমচা হয় না। শিরা দেওয়ার পরে এটা আর মচমচা থাকে না, কিন্তু আমরা যে পিঠাটা তৈরি করি সেটা শিরা দেওয়ার পরও মচমচা থাকে। ভিউয়ার্স, পিঠাটা কিভাবে শিরা দিয়েছি সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। দেখেন আমার পিঠাটা কতটা রসালো এবং জুসি হয়েছে। আমার এই পিঠার রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। Bye bye.